কি আরে হুত, আজ যত লাগে ভাত খানা হইতো না আর। হুম,
কখন যে ছুটি হয়েছে ওর তো আইবার নাম গন্ধ কিচ্ছু নাই। আজ যাই হোক একটা হেস্ত নেস্ত হইব।
সরি, আর আইতে একটু লেট হয়ে গেছে, আর ট্রাফিক জ্যামও আসিল।
এটা অন সময় হয়েছে ঘরে আইবার? হ্যাঁ, তুমি জানো মা কোন সময় তুমি না খাই বই রইছে?
কিন্তু আই তো।
থামো, তুমি কিতা কইছিলা? তুমি পড়বা, তোমারে আমি পড়তাম দিতাম, লগে তুমি সংসারও করিবা, এই নিয়ে তুমি সংসার সামলানি। হ্যাঁ আচ্ছা ক সাইন ক তুই আয়, তুই আয় অন অফিসে তুই নাই বুঝি ঘরও সামলাইতাম। হ্যাঁ ও তুমি তো কষ্ট করি আইছো, তোমার লাই চা বানাই দি, লগে বিস্কুট লাগবো নি না?
আরে কি কো?
চুপ চুপ করো। ও দাঁড়া দাঁড়াও, তুমি বাইরে যাই এরকম কিছু করি আইও না তো, জেডি আজকাল আমি নিউজে দেখি। হ্যাঁ ও বুঝছি, তুমি বালা করে হইবা, চাকরিও করবা, আর আরেকজনের লগে বাগি যাইতে। হ্যাঁ
তুই আগে কি কো?
চুপ, তুমি কি আরে পাগল মনে করছো নি? হ্যাঁ আই সব বুঝি, আই ঘাস খাই না। আজ যা কইলা দিলাম, আজকা থেকে তোমার পড়াশোনা বন্ধ।
ঠিক কইছস হুত, এত হড়ালেখা করি কিতা করব? আই হড়ালেখা করি ন, আর শাশুড়িও হড়ালেখা করে ন। হুম, হিতি পরে কিতা করব? সংসার উদ্ধার করি এলাই তো নি। হ্যাঁ
ঠিক কইছো মা, আরে ভুল আছে, আমি যদি আগে আটকাইতাম তাইলে আজ যা ও বাইরে যাই এরকম কিছু করলো না।
আরে তুই ইচ্ছে কথা কিলে করো? হ্যাঁ, যেটা মুখে আইয়ারে এটা করো। হুম, আই তো রান্না বান্না করে গেছি, তোমরা খালি লই খাইতা।
হ্যাঁ মানে?
হ্যাঁ, আই তো রান্ধি গেছি, লই খাইলে এতে হইছে।
এই কিতা কইছো? তুমি থাকতে মা কাজ করতো? হুম যো চুপ চাপ যায় খাবার রেডি করো, যাও কইছি না ফাজিল।
মা।
আরে কি হয়েছে চম্পা, কান ধরে কিনলে কস্তা?
মা, তোমরা জামাই কইছে আই কিছু কইতাম না, কিন্তু এক মাস আগে ওর চাকরি চলে গেছে। এক মাস তো কোনো মতে কাটাইছি, কিন্তু আজ যা অতিরিক্ত হয়ে গেছে। তোর নাতির খানা পর্যন্ত ঘরে নাই, কিটা করতাম আই মা। ভাইয়া, তুই জিনে চাকরি করো হিনে আর একটা চাকরির ব্যবস্থা করে দাও না, আয় চাকরি করবো, আয় সংসার চালামো। ভাইয়া দাও না একটা ব্যবস্থা করি আরে।
চম্পা ব্যবস্থা করে তো দিতাম হাইতাম, কিন্তু গ্রাজুয়েট না হইলে তো আর অফিসে কোনো চাকরি নাই।
ভাইয়া এরকম কইও না, যে কোনো মতে একটা চাকরির ব্যবস্থা করে দাও, আর করোনা লাগবো, নইলে আর সংসারটা নষ্ট হয়ে যাইব।
হ্যাঁ রে হুত, একখান চাকরির ব্যবস্থা করি দেস্তা।
মা তুমি বুঝো না কিনলে গ্রাজুয়েশন ছাড়া চাকরি হইতো এনো, ও তো গ্রাজুয়েশন করে এনো।
তো হুত আর কোনো উপায় নাই?
না মা, কোনো উপায় নাই।
মা, আজ যদি আর বিয়া ন দি বালা করে হড়ালেখা করাইতো তাহলে আজ যারে দিনটা দেখতে হইতো না মা।
তোমরা আর লাইফটারে নষ্ট করে দিছ মা। যে তোর কাছে বিয়ে দিছে তারা বিয়ের হরে আরে হইতো দেন।
হুতরে আন্ডা আগের ভুলটা আবার করিয়েন না তো।
হ্যাঁ মা, আরও এরকম মনে ওর।
হুত একান কাম কর, বৌমারে ডাক।
খুশি ও খুশি, হনো তুমি কাল্লা তুন তুমি তোমার ক্লাসে যাইতে পারবা, তোমারে কেউ আটকাইতো না।
হ্যাঁ, তুমি সত্যি কইছো?
হ্যাঁ মা, তুমি ঠিকই শুনছ। আজ আই আর মাইয়ের অবস্থা দেখি আই আর ভুল বুঝতাম হাচ্ছি। আই ভাবতাম মেয়েরা মেয়ের ঘরে পড়াশোনা করাইয়া কোনো লাভ নাই, কিন্তু এটা আর ভুল ধারণা আছিল।
আমরা সমাজে এরকম কাহিনী শুনি বা দেখি যেখানে অনেক পরিবারের লোকেরা নিজের বাড়ির মেয়েদেরকে বা মহিলাদেরকে পড়াশোনা করাতে চান না। ওনারা মনে করেন যে মেয়েরা পড়াশোনা করে করবে কি, ওনা ও মেয়েদের তো একটাই কাজ, গিয়ে সেই রান্নাঘরে ঢোকা, সেটাই ওনারা মনে করেন। কিন্তু এরকম অনেক ঘটনার হয়তো খবর আপনারা পান যেখানে পরিবার খুব সুন্দরভাবে চলছে এবং কোনো কারণবশত একটা দুর্ঘটনা হয়ে যায় পরিবারে, যে পরিবারের যে রোজগার করে ওই ব্যক্তিটি মারা যায় এবং সে ব্যক্তি মারা যাওয়ার পরে সেই সংসার যেটা যেটা ভালোভাবে চলতো সেটা সম্পূর্ণ তছনছ হয়ে যায়। যদি আগে থেকে সেই পরিবারের মহিলারা আগে থেকে স্বাবলম্বী হতেন, আগে থেকে নিজেকে যদি সেই পজিশনে ওনারা নিয়ে যেতে পারতেন, যে সময় পুরুষ সুস্থ অবস্থায় সবল অবস্থায় রোজগার করতো সেই সময়, তাহলে সেই সম সংসারটা সে অবস্থায় সেখান থেকে অনেক ভালো অবস্থায় থাকতো। হয়তো এরকম অনেক ঘটনা আপনারা দেখেছেন এবং নিজের মন থেকে সেই চিন্তাধারা সরানো খুবই জরুরি যে মহিলারা বা মেয়েরা পড়াশোনা করে করবেটা কি, ওনাদের তো একটাই কাজ, গিয়ে রান্নাবান্না করা। কিন্তু যদি আপনারা সত্যিকারে আপনাদের বাড়ির মেয়েদেরকে বা বাড়ির মহিলাদের যদি চিন্তা করেন, তাহলে যে সময় আপনারা সুস্থ থাকবেন সে সময় থেকে আপনারা আপনাদের পরিবারের জন্য চিন্তা করবেন। দেখুন, সরকারি চাকরিওয়ালা যারা আছেন ওনারা মারা গেলে ওনাদের বউরা হয়তো পেনশন পাবেন, কিন্তু যারা ব্যক্তিগত কাজ করছে, আপনি কোনো প্রাইভেট কোম্পানিতে কাজ করছেন, কোনো ব্যবসা করছেন, যে কোনো কিছু করছেন ব্যক্তিগতভাবে, আল্লাহ না করুক এরকম না হোক, যদি কোনো কারণবশত আপনার সাথে কোনো দুর্ঘটনা ঘটে যায়, দেখুন দুর্ঘটনা বলে কয়ে আসে না, হঠাৎ করে সেটা হয়ে যায়। তো এরকম যদি কোনো দুর্ঘটনা আল্লাহ না করুক আপনার সামনে হয়ে যায়, তাহলে আপনার পরিবারে যে আছে কিভাবে চলবে সেটা প্রথম চিন্তা করা দরকার আপনাদের সবার।
কিভাবে ওনারা চলবে, ওনাদের সাথে যদি কোনো দুর্ঘটনা হয় কিভাবে ওনারা সেই জীবনটা ওনারা চলবে, সেটার ব্যাপারে প্রত্যেক ব্যক্তির ভাবা উচিত। আপনারা কি চান যে আপনার এরকম সাজানো গোছানো সংসার আপনি না থাকার কারণে দুঃখে কষ্টে জীবনটা কাটাক আপনার ফ্যামিলির সবাই? আপনি কি রেখে যাচ্ছেন ওনাদের জন্য? যদি কিছুই আপনি রাখতে পারছেন না, তাহলে একটা কাজ করুন, সেটা হচ্ছে মহিলাদেরকে একটু স্বাবলম্বী হওয়ার ট্রেনিংটা দিয়ে দিন। যদি কোনো কারণবশত যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, যাতে ওনারা পরে ওনারা নিজের পায়ে দাঁড়াতে পারে, সংসারটুকু ভালোভাবে মেনটেন করতে পারে। তাই এর এ ভিডিওর মাধ্যমে একটা মেসেজ আমরা আপনাদেরকে দিতে যাচ্ছি যে মহিলাদের এবং মেয়েদের পড়াশোনা করানো দরকার এবং ওনাদেরকে স্বাবলম্বী করানো দরকার।